রাধে রাধে। আমি চলে এসেছি বৃন্দাবনে। আজকের বৃন্দাবনের রাস্তা ধরে হাঁটছি। যেরকম গল্পে পড়েছিলাম, যেরকম আমরা দৃশ্য ছবিতে দেখে থাকি, ঠিক তেমনই রাস্তা এখনও বৃন্দাবনে আছে। আজকের আমি যাচ্ছি সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, এবং জল ঢালতে যাচ্ছি গোপেশ্বর মন্দিরে। গোপেশ্বর মন্দিরে আজকের এই প্রথমবার আমি বৃন্দাবনে পা দিয়েছি এবং সেখানটাতে শিবের মাথায় জল দেবো, এটা আমার আশা ছিল এবং সেই আশা আজকের এতদিন পরে পূরণ হতে চলেছে। আমি ডালি নিয়ে নিয়েছি এবং আমি গোপেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনেও ঢুকে পড়েছি। ভীষণ ভক্তি আমার লেগেছে এখানটাতে এসে এবং শিবলিঙ্গের মাথায় জল ঢালতে পেরে যে আমি নিজেকে যে ভাগ্যবতী মনে করছি, এটা আমার কাছে বিশাল বড় প্রাপ্তি। সবাইকে দর্শন করালাম এখান থেকেই। ভেতরে লিঙ্গের ছবি তুলবার বারণ, তার জন্য তুলে তোমাদেরকে দেখাতে পারলাম না। এখান থেকেই তোমরা বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
কি হয়েছে? আয় আয়, নিয়ে যা একটা বসে। আয় আয়, লজ্জা কিসের? উরি বাবা, হাত দে, আয় আয়। ওকে দেখো, জুম কর। আমার টাকা।